সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে, আমাদের এই লাইভের সাথে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা এখন সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে উট, এখানে আপনারা দেখছেন এখন মহিষ। আপনাদেরকে মহিষই দেখাবো, গরু দেখাবো, বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন সাইজের। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই লাইভটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, এখানে আপনারা এই যে দেখছেন মহিষ, বিশাল দেহের মহিষ। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই গাবতলীর গরুর হাট। আজকে যতটুকু দেখানোর সম্ভাবনা চেষ্টা করব। এখানে বিভিন্ন সাইজের ছোট বড় সব ধরনের মহিষ আপনারা পাবেন এই গাবতলী গরুর হাটে আসলে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই লাইভটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই লাইভটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন আমরা এই যে দেখতেছি এটা মহিষ, বিশাল দেহের বিশাল বড় বড় মহিষ আছে এবং গরু আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের মহিষ আছে। এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি মোহাম্মদ হাবিব। এদিকে এসো। ভালো আছো?
জি, ভালো আছি।
কেমন আছো?
ভালো।
বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
ভালো আছে তো?
জি।
তুমি কোথা থেকে আসছো?
গইদের টেক।
গইদের টেক থেকে। তোমার এই মহিষ দেখতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
ঠিক আছে, আরো এখানে আরো দর্শকরা আছেন। দর্শক, আর তোমরা এক এক করে এদিকে এসো।
আপনার ছেলের নাম কি আঙ্কেল?
দাঁড়াও, হ্যাঁ, তোমার নাম কি? আবু রায়হান। তুমি কোথা থেকে আসছো বাবা? কাউন্দিয়া, নদীর ওপার থেকে। তুমি কি এই মহিষ, উট, দুম্বা, গরু এইসব সব কি, এই পশুগুলো কি দেখতে আসছো তুমি?
জি।
আর দেখতে তোমাদের কেমন লাগছে? তোমরা কয়েকজন আসছো তো না?
জি।
তোমরা সবাই বন্ধু ভাই ভাই নাকি? কি ভালো লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে।
ঠিক আছে, তোমাদের মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু টাটা দিয়ে দাও তো।
একটু মুচকি হাসি দাও। আর দর্শক শ্রোতাদেরকে এই লাইভটি এই পাশে, এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করতে বলো তো।
বেশি বেশি শেয়ার করেন আপনারা এই লাইভটা।
বেশি শেয়ার করবেন,
বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
হ্যাঁ, তাহলে আজকের ঠিক আছে। আর তোমরা কি কি দেখছো এই বাজারে এসে?
অনেক বড় বড় গরু দেখলাম, উট দেখছি।
দেখতে তোমাদের কাছে কেমন লাগছে?
দুম্বা দেখছি, মহিষ বহুত ভালো লাগে।
ভালো লাগছে? ঠিক আছে, তোমাদের সবাইকে আমার মনের থেকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। দর্শক, এই যে ছোট ছোট মানুষ কিন্তু ওনারা এসেছেন এবং ওনারা আপনাদের কাছে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু ওনারা চাচ্ছেন। কি চাচ্ছ নাকি?
জি
জি।
আর ভিডিওটা ভাইরাল কি করবে?
জি।
অবশ্যই।
এই লাইভটা কি ভাইরাল করবে?
অবশ্যই।
হ্যাঁ, তোমরা সবাই একটু করে হাসি দাও তো, মুচকে হাসি দাও। এই যে দর্শক, এর সাথে কিন্তু আমিও আছি। আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দুই একটা গান অনেক ভিডিও করছেন, দুই একটা গান করেন আমরা।
আপনার চ্যানেল নাম কি? আঙ্কেল, আপনার চ্যানেলের নাম কি?